চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে উন্নীত হলো। আমাদের সকলের তরফ থেকে হানাইল ইসলামপুর দলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো চার উইকেট এবং ব্যাট হাতে অত্যন্ত ভালো করার জন্য আজকের ম্যাচের man of the match Sourav এই এই পুরস্কারগুলো স্পন্সর করছে ইনটেক এগ্রো। আমি অনুরোধ জানাচ্ছি এই টুর্নামেন্টের সম্মানিত পরিচালক এবং কোষাধ্যক্ষ জনাব নাসিমকে অনুরোধ জানাচ্ছি এই ইনটেক এগ্রো আর হানাইল প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশের man of the match, match number পাঁচের ম্যান অফ the match তুলে দিচ্ছেন নাসিম। তাকে অনুরোধ জানাচ্ছি আমাদের সাথে কিছু কথা বলো। আচ্ছা, যেহেতু তোমরা প্রথম ম্যাচ জিতেছিলে এবং অনেক বেশি আত্মবিশ্বাসী ছিলে এবং তোমরা মানসিক দিক দিয়ে অনেক এগিয়েছিলে, যখন ম্যাচটি শুরু হয় তোমরা কি ভেবেছিলে যে এত সহজে ম্যাচটি জয়লাভ করতে পারবে?
না, কল্পনাও করতে পারি নাই এত সুন্দরভাবে ম্যাচটা জিতবো। তারপর আমার টিমমেটগুলো ছিল ভালো, আলহামদুলিল্লাহ ম্যাচ জিতছি, অনেক ভালো লাগছে।
তুমি প্রথমে চারটি উইকেট পেয়েছো এবং পরবর্তীতে ব্যাটিংয়েও অনেক ভালো করেছো। তো ম্যাচ তোমার আমরা ভেবেছিলাম যে তোমরা হয়তো সেমিফাইনালে উঠতে তোমাদের অনেক কষ্ট হবে, কিন্তু না, তোমরা মানে টুর্নামেন্টের প্রথম দল হিসাবে তোমরা সেমিফাইনালে উঠেছো এবং অত্যন্ত ভালো পারফরমেন্স করেছো এই দুটি ম্যাচে। তো সেমিফাইনালে তোমাদের পরিকল্পনা কি?
সেমিফাইনালে আমাদের পরিকল্পনা ইনশাল্লাহ জিতার উদ্দেশ্য থাকবে আমাদের। তো দেখা যাক সেমিফাইনালে কি হয়, আলহামদুলিল্লাহ জিতবো ইনশাল্লাহ।
এবং আমরা দেখেছি তোমাদের দলের মধ্যে অনেক বেশি একতা রয়েছে, প্রত্যেকটি খেলোয়াড় জান প্রাণ দিয়ে চেষ্টা করেছে, বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সব ক্ষেত্রে আমরা দেখেছি তোমরা হান্ড্রেড পার্সেন্ট মাঠের মধ্যে দিয়েছো। এর রহস্যটা কি?
এর রহস্য হচ্ছে যে সবার পরিকল্পনা এক ছিল, সবাই ভালো খেলবে এইটা নিয়েই মাঠ নামছিল। আলহামদুলিল্লাহ সবাই ভালো খেলছে, ম্যাচ জিতছি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ Intech Agro man of the match Sourav, তোমাকে অনেক ভালো খেলেছো এবং অসাধারণ পারফরমেন্স করেছো। তো আমি আবারও ইসলামপুর দলকে অভিনন্দন জানাচ্ছি, তারা প্রথম দল হিসাবে ইনটেক এগ্রো হানাইল প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশের সেমিফাইনালে উন্নীত হলো এবং পরবর্তী ম্যাচ শুরু হবে বেলা দুটার সময় হানাইল উত্তরপাড়া বনাম হানাইল দিঘির পাড়ার মধ্যে। সেই ম্যাচটি দেখার আমন্ত্রণ জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।